ওকে ফাইন, তুমি তাহলে এখানে থাকো, আমি চলে গেলাম।
দাঁড়াও। হ্যাঁ, তুমি একদম ঠিকই বলেছো, সালিকাকে তার ধর্ম ছেড়ে তোমার ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, কারণ সে তো তোমার বউ, বউ মানে তোমার চেয়ে নিচু, আর তুমি তো স্বামী। এই যে আমি তোমাকে মদ খেতে বললুম, তুমি বললে যে মদ খাওয়া তোমাদের ধর্মে নিষেধ আছে। আমরা পরিবারের সবাই মিলে পুজো মণ্ডপে গেলাম, তুমি আমাদের সাথে পুজো মণ্ডপের ভিতরেও ঢুকলে না, দাঁড়িয়েছিলে রাস্তার ধারে। তারপর আমি তোমাকে জোর করে তোমার মনটা একটু ঠিক করার জন্য যখন পূজা মণ্ডপের রাস্তা দিয়ে আবার হাঁটি, তোমাকে ওই যে ভালো ভালো জিনিস দেখালাম না, সবার সামনে তো বলাও যাচ্ছে না, তুমি সেটাও দেখলে না, সেটাও নাকি তোমাদের ধর্মে নিষেধ আছে। সবকিছু পারতে হবে কার? আমার এই সানির। সে কি করেছে, তার ধর্মে সব কিছু ছেড়ে তোমার ঘরে গিয়ে একটা মুসলমান।